ছোট্ট বন্ধুরা, আজ আমরা বাংলা স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণগুলোকে সুন্দর করে পড়ে নেব। প্রথমে অ, অয়ে অজগর আসছে তেড়ে। আ, আয়ে আমটি খাবো পেড়ে। হ্রস্ব ই, হ্রস্ব ই ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘয়ে ঈগল পাখি পাছে ধরে। হ্রস্ব উ, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘ ঊ-টি আছে ঝুলে। ঋ, ঋষি মশাই বসেন পূজায়। এ, এক্কা গাড়ি খুব ছুটেছে। ঐ, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔষধ খেতে মিছে বলা। ক, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খেকশিয়ালি পালায় ছুটি। গ, গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘুঘু পাখি ডাকছে গাছে। ঙ, ঙ নৌকা মাঝি ব্যাঙ। চ, চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছাগলছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয় চড়ে নাচছে দুভাই। ট, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠাকুরদাদার শুকনো গাল। ড, ডুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্য ণ, মূর্ধন্য ণ নাকের পরে। ত, তিমি আপন শিকার ধরে। থ, থালা ভরা আছে মিঠাই। দ, দোয়াত আছে কালি নাই। ধ, ধোপা কেমন কাপড় কাচে। দন্ত্য ন, নাপিত ভায়া দাড়ি চাঁচে। প, পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফোয়ারা হতে জল পড়ে। ব, বুলবুলিটির মুখটি কালো। ভ, ভালুক জানে নাচতে ভালো। ম, ময়ূর নাচে পেখম ধরে। অন্তস্থ য, যাঁতা ঘোরে হাতের জোরে। র, রাজহাঁসটির গলা সরু। ল, লাঠির চোটে পালায় গরু। তালব্য শ, শকুন কাঁদে গরুর শোকে। মূর্ধন্য ষ, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্ত্য স, সিংহ রাগে কেশর নাড়ে। হ, হাসি মুখটি দেখতে বেশ।
ড শূন্য র, ড শূন্য রে দফা হলো শেষ। ঢ শূন্য র, ঢ শূন্য রের মাথা কামড়ে খায়। অন্তস্থ অ, অন্তস্থ দেখে ভয়ে পালায়। খণ্ডত্ব, খণ্ডত্ব পুষির গায়। অনুস্বার, অনুস্বারটি হারিয়ে যায়। বিসর্গ, বিসর্গের ভুরো পেট। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুর মাথা হেঁট। তাহলে বন্ধুরা, আজকে আমরা বাংলা স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণগুলোকে পড়লাম। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।